নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। এখন যেন সামনে অঘ্রাণ মাস পেরিয়েছে, পৌষ মাস পড়ে গেছে, তবুও গ্রামগঞ্জের যে মেলা, সেই মেলা কিন্তু রয়ে গেছে। তো সেই মেলায় তোমাদেরকে দেখাবো গ্রামের মেলা কেমন হয়, নবানের মেলা। এটা হচ্ছে নবানের মেলা। গ্রামটার নাম হচ্ছে শুকডাল গ্রাম। এই গ্রামে যে মেলাটা হয়, ঠিক আছে, এটা গ্রামের মেলা ছোটো হোক, কিন্তু এই ছোটো মেলার মধ্যেই কিন্তু এই গ্রামবাসীরা কিন্তু আনন্দ খুঁজে পায়। প্রতিদিনের প্রোগ্রাম হয়, তোমাদের অনেক দেখো দোকানপাট দেখতে পাচ্ছ। তো এই মেলা কিন্তু চলতে থাকে, ঠিক আছে। তো নবানের মেলা, যে নবান্ন যে গেছে, নবানের মেলা, শুকডাল গ্রাম, আমার বাড়ির কাছে, বেশি দূর যেতে লাগে না, আমার বাড়ির কাছেই, খুব কাছাকাছি। তো এই মেলা হতে থাকে, হচ্ছে, নতুন হয়েছে। এ দেখো অন্নপূর্ণা মা, লাইট পড়ার জন্য বাবার চোখ মুখটা দেখা যাচ্ছে না। যাই হোক, তো গ্রামের মানুষরা এই মধ্যে খুঁজে বেড়ায়, ছোটো হোক কিন্তু তার মধ্যে কিন্তু আনন্দ একটা রয়েই যায়। তো দেখো কেমন লাগলো।